প্রতিদিনের মতো আজও আমি সকালে ফুল নিতে চলে আসছি। আসলে ভোরের পরিবেশটা একটা আলাদা রকম। ছাদে আমি ফুল নিচ্ছি, এই যে ভোলা মহেশ্বরের ফুল, আকন্দ ফুল গাছও আমার এখানে আছে, সেটা আসলে খুব সুন্দর হয়েছে। আর বাতাস হচ্ছে প্রচণ্ড। তো সবাইকে নমস্কার, আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম। আজ একটু একদমই আলাদা রকমের একটা ভিডিও, তো সাথে থাকো আর দেখতে থাকো। আমি আজ কিন্তু এক জায়গায় গেছিলাম, সেটাও দেখাবো। আর এই যে ফুলটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু মা লক্ষ্মীর খুব প্রিয় ফুল, এটা বারো মাসি নয়নতারা ফুল। ফুল এনে তারপর আমি এই যে রান্না বসিয়ে দিয়েছি সকালের খাবার। সকালে বিগ বস খেয়ে চলে গেছে বাজার করতে। আমি আবার খাওয়ার পরে যে আমি চাটা খেয়ে নিচ্ছি। সকালের যে চা খাওয়ার অভ্যাস, আসলে গরম হোক আর যাই হোক, সকালে এক কাপ চা না খেলে আসলে ভালো লাগে না, তাই চাটা করে নিচ্ছি। এই যে চাটা হয়ে গেছে, চার মধ্যে আমি কিন্তু আজ এক চামচ মধু দিয়ে নিলাম। মধু দিয়ে খেয়ে তারপর এই যে আমার গোপাল
দেখো,
গেছিল পরীক্ষা দিয়ে আসছে।
এই যে বাজারও চলে আসছে আমার গোপুর সাথে সাথে। বাবা কত কিছু নিয়ে আসছে, লাউ কুমড়ো অনেক কিছু। গোপু পরীক্ষা কেমন হয়েছে বলো? আসো, চলে আসো, তাড়াতাড়ি আসো, ভিতরে আসো, ভিতরে আসো, ভিতরে আসো, ভিতরে আসো। পরীক্ষা কেমন হয়েছে বলো?
ভালো।
কি কি আইছে পরীক্ষায় বলো?
এবি।
এবি আইছে? ও আমার গপু তো 100 মধ্যে 100 পাবে।
আমার গোপাল চলে গেছে, 100-র মধ্যে 100 পাবে, সে খুব শিওর আর কি। তো তারপরে যে চলে এলাম আমি, এই যে আমাদের মন্দির, আমাদের প্রফেসর পাড়ার সনাতনীদের জন্য একটা খুব আকাঙ্ক্ষিত জিনিস কিন্তু এটা, অনেক দিনের আশা, এটা পূর্ণ হতে যাচ্ছে যে আজ ছাদ ঢালাই হচ্ছে। দেখে বুঝতে পারছো এই মেশিন, তারপরে যে সিঁড়ি বাঁশ বাঁধা, এই যে সিমেন্ট, আর আমাদের ছেলে নয়ন আছে এখানে কাজ করছে, সাথে আর কি দেখাশুনো করছে।
এদিক থেকে। হ্যাঁ, কাজকর্ম চলতেছে, তার একটা ইয়ে আছে না।
তো এটা কিন্তু আমাদের খুব আকাঙ্ক্ষিত জিনিস, আমাদের সবার স্বপ্ন পূরণ হচ্ছে আর কি। মনটা খুব ভালো লাগছে, তাই আর কি সবার সামনে শেয়ার করছি এই ভিডিওটা, যে আমাদের ছাদ ঢালাই হচ্ছে।
হ্যাঁ,
ছাদ ঢালাই দেখে কিন্তু আবার আরেক জায়গা যাব।
ঠিক আছে, টাকা।
প্রফেসর পাড়ার সার্বজনীন মন্দিরের আজ ছাদ ঢালাই হচ্ছে, খুব মজা তাই না? এই যে শুরু হয়ে গেছে, মানে কোয়া দিয়ে বালি দিয়ে সব কিছু মাল ম্যাটেরিয়ালস মাখাচ্ছে, ছাদে নিয়ে আসছে এক কড়াই। এটা কিন্তু কে দিবে, উদ্বোধন করে কে করবে সেটা আমরা দেখব এখন।
এটা কিন্তু প্রথম কড়াই ঢালছে আমাদের বিগ বস। বিগ বস কিন্তু প্রথম কড়াই ঢেলে দিচ্ছে, এই যে প্রথম আর কি শুরু করে দিচ্ছে মন্দিরের ছাদ ঢালাইটা। তো আসলে মনের ভিতর যে কি একটা অদ্ভুত আনন্দ আর অদ্ভুত একটা চেতনা, এটা বলে বোঝাতে পারবো না। এটা আসলে না দেখলে, না থাকলে এই পরিবেশে বুঝতে পারবে না যেটা কতটা মজার, আমাদের কতটা আনন্দের লাগছে। এই যে মেশিন চলছে, আমাদের ছানাপোনারা দাঁড়িয়ে আছে ওখানে। রড বাঁধা হয়ে গেছে, রডটা আগেই বেঁধে নিয়েছিল, তারপরে যে এক কড়াই ঢেলে দিয়েছে। এখন কিন্তু মানে মিস্ত্রিরা সব এক এক একে নিয়ে ছাদটা ঢালাইও হয়ে গেছে অলরেডি, এই যে দেখতে পাচ্ছ। ছাদটা ঢালাইয়ের পর কত সুন্দর লাগছে দেখতে, তাই না? মনে হচ্ছে একদম নদীর মতো। সত্যি আসলে এটা যে কতটা আমাদের একটা আকাঙ্ক্ষিত জিনিস, এটা বলে বোঝাতে পারছি না, কিভাবে বলবো, বলার ভাষাই আমি পাচ্ছি না। এই যে ছাদের উপর থেকে একটু ভিডিও করলাম যে দেখতে কেমন লাগছে দেখো। এই যে বাঁশের সিঁড়ি দিয়েই উঠছে সবাই ছাদে এখন। তো এবার আশা করি আমাদের পূজায় আর জল পড়বে না গায়ে। যতই ত্রিফল দিক, টিন দিক, অনেক সময় ঝড় মেঘ বৃষ্টিতে কিন্তু উড়ে যায়, ঝামেলা হয়। তো যাই হোক, আমরা ছাদটা ঢালাই হয়ে গেল, আমাদের জন্য খুব একটা সুন্দর মানে কাজ হলো। তারপর এই যে চলে যাচ্ছি সেখান থেকে এসে দুপুরে রান্না বান্না করে খেয়ে দিয়ে চলে যাচ্ছি একটা কালী পূজায় আমরা সুপ্রিয়াদের বাড়ি, মানে সৌমিকদের বাড়ি।
সবুজ ওর বাবার নাম।
সৌমিকের মার নাম হলো সুপ্রিয়া। এই যে আমরা যাচ্ছি ইজি বাইকে, আসলে বিকালে এখন প্রায় 5:30 বাজে। এই যে আমাদের কৃষ্টিমণি, চারিপাশে সবুজের সমারোহ। আমরা যাচ্ছি সুন্দরী কুলসে গ্রাম আর কি। এত সুন্দর সবুজের সমারোহ। এই যে অবশেষে আমরা চলে এলাম মায়ের মন্দিরে। এই যে সৌমিক বসে আছে মায়ের মন্দিরে। মা এত সুন্দর, মনে হচ্ছে মা যেন কিছু বলতে চাচ্ছে। মায়ের মুখটা আসলে, মা তো মাই, মন্দিরে এলে মনটা ভরে যায়, মনটা একটা আলাদা রকম অনুভূতি হয় আসলে মনের মধ্যে।
মা যেন হাসতেছে।
এই যে মা কালী পূজা হচ্ছে এই বৈশাখ মাসে।
কথা বলতে যাবে, এই কথা বলতে যাবে।
এই যে আমরা পূজা দেখছি, পূজায় আলতা পড়ছে, মাকে আলতা পরিয়ে দিচ্ছে মেয়েকে। হ্যাঁ, একটা আসলে আলাদা রকম। এই যে এখানে রান্না হচ্ছে, পূজার প্রসাদ হচ্ছে আর কি। এই জায়গায় ডাল।
এই পাশে লুচি বলতেছে আর কি, ওই পাশে তরকারি কাটা হচ্ছে।
এখান থেকে কিন্তু আমরা আর একটা জায়গায় যাব, সেখানে গিয়েই দেখতে পারবে যে আমরা কোথায় আসছি। এই যে নচনার হাঁড়ি রেখে দিয়েছে, এগুলি চারিপাশে বাঁধা হবে।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, রাম হরে রাম রাম হরে হরে।
আমরা এসেছিলাম রামসরার ধামে গিয়েছিলাম, সেখানের সন্ধ্যা আরতি দেখলাম। সন্ধ্যা আরতি দেখে এখন বাড়ি চলে যাচ্ছি। কিছু ছবি আর কি এই যে দিয়ে দিলাম। তারপর আবার কিন্তু মায়ের ভিডিওতে গেলাম, কারণ শেষটা কিন্তু মাকে দেখেই কিন্তু আমরা শেষ করব। তো মার যদি ভালো লাগে, মাকে সব কিছু মিলায় ভালো লাগলে নতুন বন্ধুদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবে, পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে আমরা নতুন নতুন ভিডিও পেয়ে যাবো।
মা যেন হাসতেছে।
সবাইকে ধন্যবাদ, আজ এই পর্যন্ত।